সেপ্টেম্বর 2024 আমরা সবাই দেবশিল্পী বিশ্বকর্মার পুজোয় আরাধনায় আমরা মত্ত হয়েছি ত্রিপুরাবাসী। এবং সেই সুবাদে আজকে আমরা অতীব গর্বের সহিত বলতে চাইবো যে আজকে আমরা প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আজকে 74তম জন্মদিন এবং এই মহতই দিনে ওনার যে জন্মদিন সেটা আমরা ভারতীয় জনতা মহিলা মোর্চা TRIPURA প্রদেশের থেকে আজকে এই দিনটিকে, কেননা আমরা জানি আমাদের প্রধানমন্ত্রী সেবাই সমর্পণ বা সেবা ভাবনা নিয়েই কিন্তু মানে মানবিক চিন্তা ভাবনায় কিন্তু উনি ভারতবর্ষকে একই সূত্রে একই যোগসূত্রে বাঁধার চেষ্টা করছে। তো সেই হিসেবে আজকে আমরা TRIPURA প্রদেশ মহিলা মোর্চা থেকে এই উদ্যোগ নিয়েছি, কেননা উনি যে প্রথম যে ব্যাপারটা যেটা শুরু করেছিল সেটা হচ্ছে গিয়ে এই যে স্বচ্ছ ভারত অভিযান, যে স্বচ্ছ ভারত অভিযানটা ওনাকে, এটা কিন্তু ওনার একটা ব্রেইন, একটা আইডিয়া বা একটা ভিশন যে পুরো ভারতবর্ষকে একটা স্বচ্ছতার নিরিখে আনবে, গঙ্গার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা। তো আজকে ওনার জন্মদিনে আমরা এই সিদ্ধান্তই নিলাম যে TRIPURA প্রদেশ মহিলা মোর্চা থেকে ওনার এই জন্মদিনে এই ওনার প্রতি আমরা সমর্পিত করলাম আজকের এই স্বচ্ছতা অভিযান, যেটা আমরা করেছি বটতলাস্থিত TRIPURA রাজ্যের আগরতলা বটতলাস্থিত শিব মন্দিরের মধ্যে। সেখানে আমরা সবাই একত্রিত হয়েছি। এইখানে ওয়ার্ডের কর্পোরেটর থেকে মহিলা মোর্চার সব নেতৃত্বরা আছেন এবং সবার সহযোগে আজকের এই দিনটিকে আমরা খুব সুন্দরভাবে ওনার প্রতি নিবেদন করলাম যে বিশ্বকর্মা পুজোর সাথে সাথে আরাধনায় যেভাবে আমরা ব্রত হয়েছি সেইভাবে কিন্তু আমরা এই ওনাকেও এই স্বচ্ছ ভারত অভিযানের মাধ্যমে ওনার জন্মদিনে সেই জায়গাটাকে আমরা আজকে সেইভাবেই পালন করেছি। এই কথাটাই বলে আজকে নরেন্দ্র মোদীজির জন্মদিনে অনেক অনেক ওনাকে অনেক অনেক শুভকামনা জানিয়ে ওনাকে অনেক আরও ভারতবর্ষের প্রগতি উন্নতিতে মানুষের স্বার্থে উনি যেন আরও সুন্দরভাবে কাজ করতে পারে সেই জায়গাতে আমরাও অঙ্গীকারবদ্ধ। আমরা সবাই ওনার পাশে আছি, মহিলারা সবাই ওনার পাশে আছে, কারণ মহিলাদের জন্য উনি যা যা করেছেন, যে ডেভেলপমেন্ট কাজ যে উনি করেছেন, সেই জায়গাতে বলতে চাইবো যে মহিলারা সর্বদাই ওনার পাশে। এবং কালকে পরিলক্ষিত হয়েছে কৃষ্ণপুর।